আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের কলেজের ছাত্র স্টুডেন্ট ভাইরা অনেক সময় প্রশ্ন করে থাকেন বা স্কুলের ছাত্র ছাত্রীরা অনেক সময় প্রশ্ন করে থাকেন যে আমরা কলেজ চলাকালীন সময় বা ক্লাস চলাকালীন সময় বা স্কুল চলাকালীন সময় দেখা যাচ্ছে যে নামাজের সময় হয়ে যায়, নিয়মিত এমনটা হচ্ছে, তাহলে আমরা কি করতে পারি? দেখা যাচ্ছে যে দুই একদিন যদি অসুবিধা হয় তাহলে সেটা আপনি পরবর্তীতে আদায় করে নিলেন, তাতে সমস্যা নেই ইনশাআল্লাহ। কিন্তু যদি নিয়মিত অসুবিধা হয় তাহলে ওলামা একরাম আপনাদের যে পরামর্শ দিয়েছেন সেটা হলো যে প্রিন্সিপাল বরাবর আপনারা আবেদন করবেন যে অমুক সময়টা আমাদের সালাতের সময়, নামাজের সময় আমরা এই সময় ক্লাস করব না, ক্লাস আমরা বর্জন করব, বা তাদের কাছে আপনারা সুপারিশ জানাতে পারেন আপনাদের পক্ষ থেকে যে আমরা এই সময়ে ক্লাস চাই না, পরবর্তী কোনো সময় আমরা ক্লাস করবো ইনশাআল্লাহ। এটা হলো একটা পদ্ধতি। দ্বিতীয় মত মনে রাখতে হবে যে সালাতের এই অক্তটা আল্লাহ কর্তৃক ফিক্সড করা, নির্ধারিত। এই অক্ত যারা পরিবর্তন করে বা দেখা যাচ্ছে যে অক্তের সময় ইবাদাতে যদি কেউ বাধা দেয়, সেটা কলেজের প্রিন্সিপাল হোক বা ইউনিভার্সিটির ভিসি হোক বা যেই হোক না কেন, মাদ্রাসার প্রিন্সিপাল হোক, অধ্যক্ষ হোক বা কোনো স্কুলের শিক্ষক হোক না কেন, বা কোনো অফিসের এমডি হোক না কেন, জিএম হোক না কেন, তার হলো জালিম। কেন? আল্লাহর পদ্ধতিকে তারা পরিবর্তন করতে চায়। যে সময় আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্য একটা সময় ফিক্স করে দিয়েছে, আপনি ওই সময় কেন কাজের জন্য জরুরত হিসেবে আপনার কর্মচারীকে বা আপনার স্টুডেন্টের উপর আপনি চাপ প্রয়োগ করলেন? অবশ্যই আপনাকে জবাব দেওয়া লাগবে। সুতরাং প্রত্যেকে যে যে দায়িত্বে আছেন, প্রত্যেকে দায়িত্বের জায়গা থেকে যে সময়ে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক অক্তগুলো ফিক্স করা, সেই সময়গুলোতে আপনারা আপনাদের আহ যারা কর্মচারী আছে, ছাত্রছাত্রী আছে বা আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে আপনি সুযোগ দিবেন। যদি আপনি সুযোগ না দেন তাহলে আপনি কিন্তু অপরাধী হয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।